Hello friends, good evening. Welcome back to my channel once again. Recently, a news has been published in different newspapers and has broadcasted by various news channels. The news is about the side effects of corona vaccine Covishield. Side effects, পার্শ্ব প্রতিক্রিয়া of corona vaccine, corona vaccine বা করোনা টিকা যে দেওয়া হয়েছিল, নাম হচ্ছে কোভিশিল্ড, সেই কোভিশিল্ডের এখন সাইড এফেক্টস বেরোচ্ছে, বিভিন্ন লোকের মধ্যে পাওয়া গেছে। এই নিয়ে একটি খবর রিসেন্টলি পাবলিশড হয়েছে নিউজ পেপারে। তো আর্টিকেলটি বলছে আ বিগ আপডেট, একটি বড় আপডেট। আপডেট কথাটার অ্যাকচুয়ালি Bangla মানে কি সেটা আমার জানা নেই, বাট এখানে আমরা বলতে পারি বিগ আপডেট মানে একটি বড় তথ্য হিসাবে বলতে পারি। কেননা কিছু কিছু English ওয়ার্ডকে আমরা বাংলাতে এমনভাবে মিশিয়ে নিয়েছি আমাদের ল্যাঙ্গুয়েজের সাথে, সেই ওয়ার্ডগুলির Bangla মিনিং আমাদের অনেকেরই জানা নেই বা অনেক সময় আমরা খুঁজে পাই না। সেই রকমই একটি ওয়ার্ড হচ্ছে আপডেট। আ বিগ আপডেট, একটি বড় আপডেট, বা এখানে বলতে পারি একটি বড় তথ্য। হ্যাজ এমার্জড, এমার্জ মানে বেরিয়ে আসা, নির্গত হওয়া। তো হ্যাজ এমার্জড মানে বের হয়েছে, একটি বড় আপডেট বের হয়েছে। In connection with Covid vaccine, Covid vaccine সম্পর্কিত। In connection with Covid vaccine, Covid vaccine বা কোভিড টিকা সম্পর্কিত। কোভিড কথাটার ফুল ফর্ম হলো সিও মানে হচ্ছে corona, V I virus, R D for disease, C O V I D, Covid মানে হচ্ছে করোনা ভাইরাস ডিজিজ। সেই কোভিড ভ্যাকসিন বা করোনা ভ্যাকসিন সম্পর্কিত একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে বা বের হয়েছে। অ্যান্ড এবং it's rare side effects, এবং এর বিরল পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কিত একটি আপডেট বেরিয়েছে। Which are being questioned by several health experts, several health expert, বেশ কিছু স্বাস্থ্য বিশেষজ্ঞদের দ্বারা। Which are being questioned মানে যেটা প্রশ্ন তোলা হয়েছে বা প্রশ্ন করা হচ্ছে কাদের দ্বারা, বাই সেভারেল হেলথ এক্সপার্টস, বেশ কিছু স্বাস্থ্য বিশেষজ্ঞদের দ্বারা এই প্রশ্নটা তোলা হয়েছে। কি প্রশ্ন? রেয়ার সাইড এফেক্টস, বিরল পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে অফ কোভিড ভ্যাকসিন, কোভিড ভ্যাকসিনের।
British Swedish multinational pharmaceutical and biotechnology company, British Swedish multinational বহুজাতিক সংস্থা, ব্রিটিশ সুইডিশ মানে সুইডেন আর ব্রিটিশ কোম্পানি আর কি, ফার্মাসিউটিক্যাল মানে ওষুধ প্রস্তুতকারক সংস্থা, অ্যান্ড বায়োটেকনোলজি মানে যারা জৈব প্রযুক্তি নিয়ে কাজ করে আর কি, বা বিভিন্ন মেডিসিন তৈরি করে, সেই কোম্পানি নাম হচ্ছে অ্যাস্ট্রাজেনেকা। অনেকেই শুনে থাকবে অ্যাস্ট্রাজেনেকা। হ্যাজ অ্যাডমিটেড স্বীকার করেছে, ইন কোর্ট আদালতে, দ্যাট যে it's Covid vaccine এর কোভিড ভ্যাকসিন বা কোভিড টিকা কোভিশিল্ড can cause করতে পারে রেয়ার সাইড এফেক্টস বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। The Telegraph reported, Telegraph Patrika report করেছে বা জানিয়েছে যে অ্যাস্ট্রাজেনেকা যে কোম্পানি, একটি British Swedish multinational pharmaceutical and biotechnology company, তারা স্বীকার করেছে কোর্টে it's Covid vaccine মানে তাদের কোভিড যে ভ্যাকসিন বা টিকা আছে কোভিশিল্ড, সেটা can cause করতে পারে বা হতে পারে রেয়ার সাইড এফেক্টস বিরল পার্শ্ব প্রতিক্রিয়া ওই কোভিড ভ্যাকসিনের দ্বারা আর কি মানুষের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে বা হয়েছে, তারা সেটা কোর্টে স্বীকার করে নিয়েছে। কোভিশিল্ড ওয়াজ ডেভেলপড, কোভিশিল্ড তৈরি করা হয়েছিল বাই অ্যাস্ট্রাজেনেকা, অ্যাস্ট্রাজেনেকা কোম্পানির দ্বারা, অ্যান্ড এবং ওয়াজ প্রডিউসড উৎপাদন করা হয়েছিল বা উৎপাদিত হয়েছিল by the Serum Institute of India, ইন্ডিয়ার সেরাম ইনস্টিটিউট পুনেতে অবস্থিত সেই সেরাম ইনস্টিটিউটের দ্বারা এটা উৎপাদন করা হয়েছিল। ডেভেলপড মানে তৈরি করেছিল কোভিশিল্ডটা ওই অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি এবং সেটা ভারতে ম্যানুফ্যাকচারিং করেছিল বা তৈরি করেছিল সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া নামক একটি সংস্থা। ইন ইন্ডিয়া ভারতে ইট ওয়াজ এটা ছিল one of the widely used ব্যাপকভাবে ব্যবহৃত বা বহুল ব্যবহৃত একটি কোভিড ভ্যাকসিন, কোভিড টিকা, মানে সবচেয়ে বেশি এই টিকাটি মানুষ নিয়েছিল Covishield. What did AstraZeneca say? AstraZeneca কি বলছে বা কি বলেছে about the vaccine side effect, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে অ্যাস্ট্রাজেনেকা কি জানিয়েছে বা কি বলেছে? কারেন্টলি বর্তমানে অ্যাস্ট্রাজেনেকা is facing A court case, AstraZeneca আদালতে একটি মামলার সম্মুখীন হয়েছে। ইন the UK, ইউকেতে, ইউকে মিন্স ইউনাইটেড কিংডম, তো ইউকেতে তারা একটি কোর্ট কেস বা আদালতে মামলার সম্মুখীন হয়েছে। Due to claims that its vaccine caused death, যেটাতে দাবি করা হচ্ছে, মানে ওই কোর্ট কেস বা আদালতে যে মামলা করা হয়েছে সেটাতে দাবি করা হয়েছে যে it's vaccine, এর যে টিকা, ওই কোম্পানির যে টিকা কোভিশিল্ড, কজড ডেথ, মৃত্যুর কারণ হয়েছে বা অনেকের মৃত্যু হয়েছে। ফিফটি ওয়ান কেসেস, একান্নটি মামলা, have been filed, দায়ের করা হয়েছে আদালতে, এগেইনস্ট অ্যাস্ট্রাজেনেকা, অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে একান্নটি কেস ফাইল করা হয়েছে বা মামলা দায়ের করা হয়েছে আদালতে। ইন the court paper, আদালতের পেপারে বা কাগজে, অ্যাস্ট্রাজেনেকা হ্যাজ অ্যাডমিটেড, অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করে নিয়েছে, দ্যাট, যে, ইন ভেরি রেয়ার কেসেস, খুব বিরল ক্ষেত্রে, Covishield can cause T T S, Covishield করতে পারে বা কোভিশিল্ড থেকে হতে পারে T T S. What is T T S? T T S কি? T T S stands for, T T S মানে হলো থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে টিটিএস। Is হলো আ রেয়ার, একটি বিরল, বাট কিন্তু সিরিয়াস কন্ডিশন, গুরুতর অবস্থা, ক্যারেক্টারাইজড বাই, যার বৈশিষ্ট্য হলো, ক্যারেক্টারাইজড বাই, যেটার বৈশিষ্ট্য হলো ব্লাড ক্লট ফরমেশন, রক্ত জমাট বাঁধা। ক্লট ফরমেশন মানে জমাট বাঁধা, ব্লাড ক্লট ফরমেশন, রক্ত জমাট বেঁধে যাবে, রক্ত জমাট বেঁধে যাওয়াটাকে বলা হচ্ছে থ্রম্বোসিস। কাপেলড উইথ, তার সাথে বা সহ আর কি, low platelet counts, platelet counts, রক্তের প্লেটলেট কাউন্টস কমে যাওয়া, লো হয়ে যাওয়া, সেটাকে বলা হচ্ছে থ্রম্বোসাইটোপেনিয়া। এই পুরো জিনিসটাকে একসাথে বলা হচ্ছে টিটিএস, ব্লাড ক্লট ফরমেশন, রক্ত জমাট বাঁধবে, কাপেলড উইথ, তার সাথে লো প্লেটলেট কাউন্টস, মানে রক্তের প্লেটলেট কাউন্টস বা সংখ্যা, প্লেটলেটের সংখ্যাও কমে যাবে, যেটাকে বলা হচ্ছে থ্রম্বোসাইটোপেনিয়া। The symptoms, উপসর্গগুলি অফ টিটিএস, টিটিএস এর আর হলো টিপিক্যালি সিভিয়ার হেডেক্স, গুরুতর মাথা ব্যথা হবে। মানে কী কী সিমটমস হবে ওই টিটিএস এর, কী কী উপসর্গ হবে? সিভিয়ার হেডেক হবে, গুরুতর মাথা ব্যথা হবে, অ্যাবডমিনাল পেইন হবে, পেটে ব্যথা হবে, লেগ সোয়েলিং, পা ফুলে যাবে, shortness of breath, shortness of breath মানে শ্বাসকষ্ট হবে, অ্যান্ড এবং নিউরোলজিক্যাল ডেফিসিটস, নিউরোলজিক্যাল ডেফিসিটস হবে, স্নায়বিক ঘাটতি হবে, মানে নিউরোলজিক্যাল প্রবলেম হবে শরীরের মধ্যে, স্নায়বিক প্রবলেম, which যেটা ফার্দার কজিং আরও করবে সিভিয়ার কমপ্লিকেশানস, গুরুতর কমপ্লিকেশানস মানে জটিল অবস্থার সৃষ্টি করবে শরীরের মধ্যে, ইনক্লুডিং সমেত অর্গ্যান ড্যামেজ, শরীরের বিভিন্ন অর্গ্যান ড্যামেজ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, অ্যান্ড ডেথ এবং মৃত্যু হবে। যে সাইড এফেক্টস কোভিশিল্ড ভ্যাকসিন বা টিকার যে সাইড এফেক্টস সেটাকে বলা হচ্ছে টিটিএস, সেটি একটি বিরল সাইড এফেক্টস, মানে সবার শরীরে হবে এরকম নয়, খুব বিরল ক্ষেত্রে হবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। তো তার উপসর্গগুলি কি কি? হেডেক হবে, গুরুতর মাথা ব্যথা হবে, অ্যাবডোমিনাল পেইন হবে, পেটে ব্যথা, লেগ সোয়েলিং, ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, শর্টনেস অফ ব্রেথ, শ্বাসকষ্ট হবে, এবং বিভিন্ন নিউরোলজিক্যাল ডেফিসিটস, বিভিন্ন স্নায়বিক প্রবলেম হবে শরীরের মধ্যে। Which further causing, যেটার থেকে ফার্দার মানে আরও ঘটতে পারে সিভিয়ার কমপ্লিকেশানস, আরও জটিলতা, কমপ্লিকেশানস মানে আরও জটিলতা হবে শরীরের মধ্যে, ইনক্লুডিং অর্গান ফেলিওর বা অর্গান ড্যামেজ হয়ে যাবে, অ্যান্ড ডেথ এবং মৃত্যু হবে। ট্রিটমেন্ট ফর টিটিএস, টিটিএসের যে ট্রিটমেন্ট বা চিকিৎসা ইনভলভস হসপিটালাইজেশন মানে হাসপাতালে ভর্তি করতে হবে, অ্যান্টিকোয়াগুলেশন থেরাপি, অ্যান্টিকোয়াগুলেশন থেরাপি দিতে হবে, যেটা নার্সিংহোমে বা হসপিটালে নিশ্চয়ই দেওয়া হয়, সেটাকে বলা হচ্ছে অ্যান্টিকোয়াগুলেশন থেরাপি, এক ধরনের থেরাপি বা চিকিৎসা দিতে হবে। টু প্রিভেন্ট, প্রতিরোধ করতে, ব্লাড ক্লটিং, রক্ত জমাট বাঁধাটাকে প্রতিরোধ করার জন্য, অ্যান্ড এবং সাপোর্টিভ কেয়ার, এবং আরও তার সাথে বিভিন্ন সহায়ক চিকিৎসা দিতে হবে পেশেন্টকে বা রোগীকে। টিটিএস is, TTS হলো thrombosis with thrombocytopenia syndrome, which is, যেটা হলো বেসিক্যালি মূলত ক্লট ইন ব্লাড ভেসেলস বা রক্তনালীতে জমাট বেঁধে যাওয়া, রক্ত জমাট বেঁধে যাবে, অফ the brain, মস্তিষ্কের ভেতর যে রক্ত নালী রয়েছে বা ব্লাড ভেসেলস রয়েছে সেখানে রক্ত জমাট বেঁধে যাবে, অর অথবা এলসয়ার, অন্য কোথাও রক্ত জমাট বেঁধে যেতে পারে, along with a low platelet count, platelet count কম হয়ে যাবে, অ্যালং উইথ মানে তার সাথে সাথে প্লেটলেট কাউন্ট বা প্লেটলেট সংখ্যা রক্তের সেটাও কমে যেতে পারে বা কমে যাবে। টিটিএস is, TTS হলো আ সিরিয়াস, একটি গুরুতর, অ্যান্ড এবং লাইফ থ্রেটেনিং, লাইফ থ্রেটেনিং মানে প্রাণঘাতী, অ্যাডভার্স প্রতিকূল ইভেন্ট, প্রতিকূল ঘটনা, প্রাণঘাতী একটি ঘটনা আর কি, মানে মৃত্যু হবে।
অ্যাস্ট্রাজেনেকা রিয়াফার্মস, অ্যাস্ট্রাজেনেকা নিশ্চিত করেছে ভ্যাকসিন সেফটি, তাদের ভ্যাকসিনের নিরাপত্তাটা তারা নিশ্চিত করেছে amidst rare side effects concern. Rare side effects, বিরল পার্শ্ব প্রতিক্রিয়া উদ্বেগের মধ্যেও, এই যে চারিদিকে এখন নিউজে বা মিডিয়ায় যে উদ্বেগ প্রকাশ করছে লোকেরা এই রেয়ার বিরল সাইড এফেক্টস নিয়ে কোভিশিল্ড ভ্যাকসিনের, তার মধ্যেও অ্যাস্ট্রাজেনিকা রিয়াফার্মস, অ্যাস্ট্রাজেনিকা নিশ্চিত করেছে তাদের ভ্যাকসিনের সেফটি বা নিরাপত্তা, যে ভ্যাকসিনটা সেফ, সবার ক্ষেত্রে কিন্তু এই বিরল রোগ হবে না আর কি, মানে তারা সেটা নিশ্চিত করেছে। অ্যান অ্যাস্ট্রাজেনেকা স্পোক্স পারসন, একজন অ্যাস্ট্রাজেনেকার মুখপাত্র, সেইড বলেছেন, পেশেন্ট সেফটি, রোগীর নিরাপত্তা, is always our highest priority, রোগীর নিরাপত্তা হলো সবসময় আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার আর কি, হাইয়েস্ট প্রায়োরিটি, অগ্রাধিকার। অ্যান্ড এবং আওয়ার সিম্প্যাথি, আমাদের সহানুভূতি, goes out to all who has lost, who has lost মানে যারা হারিয়েছেন, দেয়ার লাভড ওয়ান্স, তাদের প্রিয়জনকে, মানে যে সমস্ত মানুষের মৃত্যু হয়েছে বা যারা যাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের সকলের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে। Our sympathy goes out to all, আমাদের সহানুভূতি তাদের সকলের সাথে রয়েছে। Who has lost মানে যারা হারিয়েছেন, দেয়ার লাভড ওয়ান্স, তাদের প্রিয়জনকে। The Oxford AstraZeneca COVID vaccine, Oxford AstraZeneca COVID vaccine মানে হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি বা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ওই ভ্যাকসিনটি তৈরি করেছিলেন বা আবিষ্কার করেছিলেন অ্যাস্ট্রাজেনেকা কোম্পানির সাথে জয়েন্টলি, একসাথে মিলে আর কি। Oxford AstraZeneca COVID vaccine sold, বিক্রি হয়েছিল অ্যাজ কোভিশিল্ড, কোভিশিল্ড নামে, ইন ইন্ডিয়া, ভারতে, অ্যান্ড এবং ভ্যাক্সেভেরিয়া ইন ইউরোপ, ইউরোপের ভ্যাক্সেভেরিয়া নামে আর ইন্ডিয়াতে কোভিশিল্ড নামে বিক্রি হয়েছিল। Covid nineteen caused by the novel corona virus, যেটা নভেল করোনা ভাইরাসের দ্বারা হয়েছিল, এমার্জড, সেই করোনা ভাইরাসটা আবির্ভূত হয়েছিল in late two thousand nineteen, দু হাজার উনিশের শেষের দিকে, লেট টু থাউজেন্ড নাইনটিন, দু হাজার উনিশের শেষের দিকে আবির্ভূত হয়েছিল। ট্রিগারিং, যেটা শুরু করেছিল আ গ্লোবাল প্যান্ডামিক, একটি বিশ্বব্যাপী মহামারী সৃষ্টি করেছিল বা শুরু করেছিল। গভর্নমেন্টস, সরকার, ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী, ইমপ্লিমেন্টেড ভ্যারিয়াস মেজার্স, বিভিন্ন ব্যবস্থা, বিভিন্ন ব্যবস্থা সরকার বিশ্বব্যাপী ইমপ্লিমেন্ট করেছিল বা এনেছিল, সাচ অ্যাজ যেমন লকডাউনস হয়েছিল, মাস্ক ম্যান্ডেট, মাস্ক পরা জরুরি করে দিয়েছিল বা মাস্ক পরার আদেশ দিয়েছিল সকলকে, একদম ম্যান্ডেটরি করে দিয়েছিল। অ্যান্ড এবং ভ্যাকসিন ক্যাম্পেইনস, এবং ভ্যাকসিনের প্রচার করেছিল, টু কার্ব প্রতিরোধ করতে, ট্রান্সমিশন সংক্রমণটাকে, করোনা ভাইরাসের সংক্রমণকে প্রতিরোধ করার জন্য সরকার বিভিন্ন মেজার্স ব্যবস্থা নিয়েছিল, সাচ অ্যাজ লকডাউন করে দিয়েছিল, মাস্ক ম্যান্ডেট করেছিল মানে মাস্ক পরা জরুরি করে দিয়েছিল, ভ্যাকসিন ক্যাম্পেইন চালিয়েছিল যে ভ্যাকসিন নিতে হবে, বেশি বেশি করে প্রচার করেছিল। তো এখন পলিটিক্যাল পার্টিস রাজনৈতিক দলগুলি have কোয়েশ্চেন্ড প্রশ্ন তুলেছে the government সরকারকে অ্যাবাউট the health concern স্বাস্থ্য সম্পর্কে, হ্যাঁ, related to the vaccine, vaccine সংক্রান্ত স্বাস্থ্য সম্পর্কে সরকারের কাছে প্রশ্ন করেছে পলিটিক্যাল পার্টিস বিরোধী দলগুলি বা যারা রাজনৈতিক দল রয়েছে আর কি। The opposition party Congress, opposition party মানে বিরোধী দল কংগ্রেস, অন ওয়েডনেসডে বুধবার অ্যালেজড অভিযোগ করেছে দ্যাট যে the B J P government B J P Sarkar did not follow অনুসরণ করেনি the guidelines নির্দেশিকা of the World Health Organization, World Health Organization বা WHO নির্দেশিকা বা গাইডলাইন্সকে ফলো করেনি। অ্যান্ড এবং ডিমান্ডেড তারা দাবি করেছে অপোজিশন পার্টি that যে the relatives of those who died মানে যারা মারা গিয়েছেন due to heart attack, heart অ্যাটাকের কারণে অর সিমিলার রিজনস অথবা একই রকম কারণে after taking the Covishield vaccine, Covishield vaccine নেওয়ার কারণে ফর করোনা ভাইরাস, করোনা ভাইরাসের ভ্যাকসিন কোভিশিল্ড নেওয়ার কারণে যাদের মৃত্যু হয়েছে বা হার্ট অ্যাটাক হয়েছিল তাদের রিলেটিভস বা পরিবারকে should be paid compensation ক্ষতিপূরণ দেওয়া উচিত বলে অপোজিশন পার্টি দাবি করছে সরকারের কাছে। Anglo Swedish drug maker, Anglo Swedish drug maker ওষুধ প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকা is withdrawing তুলে নিচ্ছে বা প্রত্যাহার করে নিচ্ছে, উইথড্র মানে তুলে নেওয়া বা প্রত্যাহার করে নিচ্ছে it's Covid vaccine এর কোভিড ভ্যাকসিন বা টিকাকে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বব্যাপী, বিশ্বব্যাপী এখন তারা ওই অ্যাস্ট্রাজেনেকা যে কোম্পানি তারা তাদের যে কোভিড ভ্যাকসিন রয়েছে মার্কেটে বাজারে সেটাকে উইথড্র করে নিচ্ছে, তারা আবার ফিরিয়ে নিচ্ছে, প্রত্যাহার করে নিচ্ছে। সো আশা করি আর্টিকেলসটি বোঝা গেল। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.